হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি দেখো সকাল সাতটা থেকে কতটা বেশি রোদ্দুর উঠে গেছে। গরমকালে না রোদ্দুরটা একটু বেশ তাড়াতাড়ি ওঠে। শীতকালে যেমন এতক্ষণ পর্যন্ত মনে হতো যে এখনও পর্যন্ত কতটা পরিমাণে কুয়াশা, কুয়াশার ভাবটা কিন্তু কেটে গেছে, গরম গরম ওয়েদারও পড়ে গেছে। আর আমি সকাল সাতটা থেকে যেভাবে সকল কাজকর্ম করব, আর আজ যেহেতু আমাদের গ্রামে একটা মেলা আর সভা বসবে, তার কারণে সভাটার কারণে আমার বাড়িতে বেশ লোক কুটুম আসবে, তার কারণে যেভাবে আমি সব কিছু একা হাতে হ্যান্ডেল করি, সমস্ত কাজকর্ম নিজে করি, সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। গ্রামের পুকুরে কাজকর্ম, রান্নাবান্না উনুনে, আর যেভাবে আমি আমার বাচ্চাদের সামলিয়ে সকল সব কিছুই আমি একা হাতে সামলাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, সাউন্ডের হয়তো একটু প্রবলেম হতে পারে, কারণ পাশে মাইক চলছে অনেক জোরে, কথা বলতে না অনেক বেশি একটু অসুবিধা হচ্ছিল। যাই হোক, কোনো ব্যাপার নেই। প্রতিদিনের মতো আজও তোমাদের আমি বলছি, পুকুরের পানিতে কাজ করতে আমার প্রচুর বেশি ভালো লাগে। আর প্রত্যেকটা জামা কাপড় এত সুন্দর ধোয়া হয় না, অনেকটা পানিতে কিন্তু জামা কাপড় বেশি সুন্দর ধোয়া হয়। আর যেখানে কল টেনে টেনে কাজ করতে গেলে এক দু গামলায় যেমন তেমন করে ধুতে হয়। আর যাই হোক, আমি ঈশার কাঁথা টাতা যেগুলো ছিল, কিছুটা ঘর মোছা ছিল, সেগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছিলাম। এতে এখানে কিছুটা দেবো আর সামনে কিছুটা মেলে দিয়ে এসেছিলাম। আর তারপরে আমি আজ সারাদিন যে কতটা বেশি জামা কাপড় কেচেছি সবগুলো ভিডিও আজ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, সময় অনেকটাই কম ছিল। এই সকল কাজকর্মগুলো করে না ঘরটারগুলো আমি একটুখানি বিছনার চাদর টাদরগুলো গুছিয়ে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট ভাঁজ করে আমাকে আবার দোকানে গিয়ে বসতে হবে। আর এত পরিমাণে সারাদিন কাজকর্ম করতে করতে পুরো তালগোল পাকিয়ে গেছিলাম যে আজ ভিডিওগুলো করতে না ভুলে গেছিলাম, আর সময়ও হয়ে ওঠেনি সবগুলো করতে। যতটা পেরেছি তোমাদের সাথে আনার চেষ্টা করেছি। প্লিজ পুরো ভিডিও জুড়ে পাশে থেকো, অনেকটা বেশি ভালো লাগবে। আর খাটপত্রের অবস্থাটা দেখলেই প্রথমে কেমন অবস্থা থাকে, আর এটাও গোছাতে গোছাতে বেশ অনেকটা সময় লাগে, যেহেতু দোকানে যেতে হবে অনেকটা বেশি তাড়াও ছিল। আর যেন তেন প্রকারে আমি খাটটাটগুলো গুছিয়ে ঘর বাড়ি ঝাড়ঝুড় দিয়ে একটুখানি চা খেয়ে চলে যাব। আজ একটু দেরি করে দোকানটা খুলবো, কারণ আমার দেওর বসেছে দোকানে।
আমি ওদিকে চাটা বসিয়েছিলাম, আর আমি সিমরান না এখন অনেকটা বেশি কাজের হয়ে গেছে। ওকে আমি বললাম তুমি একটুখানি চাটা নামিয়ে রাখো। ও তার মধ্যে দেখি ওর চাগুলো পুরো কাপে কাপে ঢালা হয়ে গেছে। আর যাই হোক, চাটাগুলো আমি খেয়ে আবারও আসলাম এ ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আমাকে বারবার বড় মেয়ের মতো হাঁক দিচ্ছিল যে মা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। যাই হোক, চা খেয়েই আবার এই কাজকর্মগুলো করতে লেগে গেলাম। তার মধ্যে দোকানে এসেছিলাম, অনেকটা বেশি খিদে পেয়ে গেছিলো। সকালে আজ কোনো কিছু করে উঠতে পারিনি, তার জন্য এই যে মিষ্টি আর পাউরুটি খেলাম। তারপর আবার বাড়িতেও চলে আসলাম। অনেকক্ষণ দোকানদারি করার পরে এসে পরে আগে ঈশাকে ঘুম পাড়িয়ে ওকে একটুখানি স্নান করিয়ে খাইয়ে তারপরে ঘুম পাড়িয়েছি। তার মধ্যে আমার হাজব্যান্ড বাড়িতে এসেছে, আর হাজব্যান্ড বললো কিছু খেতে দাও তাড়াতাড়ি। সকালবেলা যেহেতু আজ কিছুই রান্না করিনি, তার কারণে ডিম ভেজেই কিছুটা কালকের শুকনো ভাত ছিল, পান্তা ভাত, সেটাই দিয়েছিলাম খেতে। আর তারপরে এখন আমি এই যে প্রেশার কুকারের মধ্যে আলু দিয়ে মাংসগুলো সুন্দর করে আগে সিটি মেরে নেবো। আর তিনটে চারটে সিটি উঠে গেলে তারপরে আমি কষে রান্না করবো। অনেকটা বেশি খিদে পেয়ে গেছিলো আমার, তার কারণে একটুখানি স্যালাডও খেয়ে নিলাম। আর তার মধ্যে আমার মুরগিগুলো না আমার এই রান্নার এখানে সামনে বসে বসে অনেকটা সুন্দরভাবে খেলাধুলো করছিল। আর যা হোক, প্রত্যেকটা প্যাকেটে প্যাকেটে মশলা ভর্তি ছিল, সেগুলো আমি মশলার দানিতে ভালো করে ঢেলে নিলাম। তারপরে এখন ভাবলাম মাংসের সিটিটা যখন উঠে গেছে কড়াটা নামিয়ে প্রেশার কুকারটা নামিয়ে কড়া বসিয়ে এর মধ্যে আমি এখন করব মুগ ডাল দিয়ে আলু আর টমেটো লাস্টে দিয়ে দেবো। আর আলু দিয়ে টমেটো দিয়ে মুগ ডাল দিয়ে খেতে কিন্তু অনেকটা বেশি ভালো লাগে। শীতের সময় রেসিপিটা না অনেকটা বেশি ভালো হয়, কম খরচায় কিন্তু খুব ভালো একটা খাবার। আর যেহেতু বাড়িতে অনেকজন লোক কুটুম আসবে, তার কারণেই বড় হাঁড়ি ছিল। আমার ননদ, দেওর আর আমার হাজব্যান্ডের কিছু আত্মীয় স্বজন আছে বাড়ির ফ্যামিলি, তারাই আসবে। তার কারণে সকাল থেকে অনেকটা বেশি তাড়ার মধ্যে থাকায় না সবগুলো ভিডিও তোমাদের সাথে শ্যুট করে করে দেখাতে পারিনি। আজ কাজ হয়তো অনেকটা বেশি করেছি, কিন্তু সেগুলো কোনো কিছুই তোলা হয়নি। যাই হোক, এখানে একটুখানি সিমরান ফোন টোনগুলো ধরে দিয়েছিল মাঝে মধ্যে, তার কারণে এগুলো কিন্তু দেখাতে পারছি। ওদিকে এক গামলা জামাকাপড় কিন্তু আবারও কেচে আমি ওই যে পোটের উপরে রেখে দিয়েছি, এগুলো এখন ছাদে নিয়ে আসলাম। কুলগুলো না অনেক সুন্দর মচমচে শুকিয়ে গেছে, কুলগুলো আমি তুলে নেব। তার মধ্যে স্নানটা যেহেতু আমার সারা হয়ে গেছিলো, সকল জামাকাপড়গুলো এখন ছাদে উঠে রান্না করতে করতে উঠে উঠে মেলে দিচ্ছিলাম, কারণ নিচেই এতটা পরিমাণে জামাকাপড় পরিষ্কার করেছি না সারাদিন, নিচেই কোনো জায়গাই ছিল না। আর কিছুটা জামাকাপড় এখন ছাদে দিলাম। পাতাগুলোও না বিকালে যদি সময় পাই আজ একটু এক জায়গায় করার প্ল্যান আছে, হয়তো করতে পারবো না, সিঁড়ি বেয়ে এত সরু সিঁড়ি না আমাদের, নামতে অনেক ভয় লাগছিল। আর তারপরে সিঁড়ি বেয়ে নেমে আবার চলে আসলাম উনুন পাড়ে। আর দেখো এখন সুন্দর করে আমি ভাতটা হয়ে গেছে, আর ভাতটা একটু শক্ত ছিল তার কারণে আমি ওপাশে নামিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে আবার উনুনে বসিয়ে দেবো। কড়াটা আমি এখন গরম করা সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নেবো। কড়ার ভিতরে পানি দিতে দিতেই না এত জোরে আগুন জ্বলছিল, গরম হয়ে গেছিলো। আর সেই গরম পানি দিয়ে একটু নেড়েচেড়ে ধুয়ে ওদিকে ডালটাও কিন্তু বারবার নাড়ছিলাম। আর এদিকে আলুগুলো, যে আলুগুলো আমি দিয়েছিলাম মাংসের মধ্যে, সেগুলো তুলে নিয়ে আগে সুন্দর করে আমি ভেজে ভেজে নেবো। হালকাই ভাজবো, কারণ অনেকটা সিদ্ধ বেশি হয়ে গেছিলো আলুগুলো, বেশি ভাজবো না।
ভাজতে গেলে না ভেঙে যাবে, তার কারণে যেমন তেমন করে একটু এপিট ওপিট করে নুন হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। এগুলো না মাংসের ঝোলেই দিয়ে দেবো, আর তার কারণে আমি নুন হলুদটা আবারও দিয়েছিলাম যাতে নুনটা লাস্টে কোনো গড়বড় না হয় আলুর ভিতরে। এখন পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভেজে নর্মালি যেমন রান্না করি তেমনই করব। আর আজ মাংসটা অনেকটা বেশি টেস্ট হয়েছিল, উনুনের রান্না না সবসময় একটু বেশি ভালো হয়। আর আমার সোনামোনারা ওদিকে দেখো সবাই খাচ্ছে, মারামারি করছে, ঝামেলা করছে। ওই যে দেখতে পাচ্ছ না বেড়ার ফাঁক দিয়ে আমার মুরগিগুলো কিন্তু সুন্দর খাচ্ছে। ওদের যেহেতু আমি এখন একটুখানি ছেড়ে দেওয়া অভ্যেস করেছি, তার কারণে এখন ওরা বেশ ভালোই থাকে বাইরে। কিন্তু আজ একটা বড় দুর্ঘটনা ঘটে গেছিলো, একটা মুরগি শিয়ালে নিয়ে গেছিলো। এক প্রকারে বলতে পারো বিকালবেলা তার কাছ থেকে যুদ্ধ করেই মুরগিটা আমি ছাড়িয়ে এনেছি শিয়ালের কাছ থেকে। আর মুরগিটার গলায় বেশ আঘাত পেয়েছে, একটুখানি ঝিমিয়ে ঝিমিয়ে মতো আছে মুরগিটা, কিন্তু যা হোক রক্ত টক্ত তেমনভাবে বেরায়নি, সামান্য একটুখানি পশম টশম যা হোক ছিঁড়ে নিয়েছিল, যার কারণে মুরগিটা না অনেক বেশি ভয় পেয়েছিল আর অনেকটা ঝিমধরা ঝিমধরা মতো লাগছিল। আর এখন আমার কথা বলতে বলতে দেখো রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর বন্ধুরা আজকেও বলবো তোমরা যে যেখান থেকে আসো প্রতিদিন আমার ভ্লগগুলো দেখে থাকো, ভিডিওগুলো দেখো, তাদেরকে না অসংখ্য ধন্যবাদ। কারণ এতটা পরিমাণে ভালোবাসা আর এত কি বলবো আমার চ্যানেলে ঢুকেই তোমরা সাবস্ক্রাইব করে নাও। নতুন নতুন বন্ধুরা প্রতিদিন আমার এত বেশি তোমরা সাবস্ক্রাইব করো, এতটা বেশি ভালোবাসা দাও, এর থেকে বড় পাওয়ার আমার কাছে হয়তো আর কিছু হতে পারে না। আমি অনেক নতুন চ্যানেল আমার, আর অনেকটাই নতুন মানুষ আমি, আর সেভাবে এই ইউটিউবে এসে যে এতটুকুখানি সময়ে আমি এতটা জায়গা তোমাদের মনের মধ্যে করে নিতে পারবো সেটা কখনোই আমি জান জানতাম না। আর তোমাদের কাছে একটাই কথা আমি শেষ পর্যন্ত বলতে চাই, অনেক বেশি তোমরা ভালো থেকো আর আমাদের জন্য একটু দোয়া করো যেন আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমরা একটু সুস্থ থাকতে পারি। আর যা হোক এখন আমি ভাতটা উবুর করে দিয়ে একটুখানি চচ্চড়ি করতে চুলের উপরে বসিয়ে দিয়েছিলাম। এদিকে আমার দেওর খেতে চলে এসেছে, দুধটা জাল করতে বসিয়ে দেওরের ভাত দিচ্ছিলাম। তার মধ্যে দেখো সমস্ত ইন্ডাকশন জুড়ে দুধ পড়ে পুরো সারা ঘর ভর্তি হয়ে গেছে। আর ঈশা ওদিকে অনেকটা জ্বালাতন করছিল। বিকালবেলা আমার ননদ খেয়ে দিয়ে বলছে তুমি ওদিকে কাজকর্মগুলো যখন করছো আমার বাসনপত্রগুলো অন্তত আমার কাছে দাও, আমার আমি মেজে দেই। আমার ননদই কিন্তু আজ আমার বিকালের বাসনপত্রগুলো মেজেছিল আর আমি অন্য অন্য কাজগুলো করে নিচ্ছিলাম। আর এমনিতে যখন আমার ননদ আসে না, প্রায় সব কাজই ও আমার হাতে হাতে করে দেয়, অনেকটা বেশি সুবিধা হয় একজন মানুষ আসলে। ওরা যেহেতু একটু দূরে থাকে আর আমি আলাদা জায়গায় থাকি, তার কারণে ঘন ঘন ওরা আসতেও পারে না, আর আমি ওদের বাড়িতে তেমনভাবে যেতে পারি না। সবাই তো জানো যে আমার দোকান আছে, বাচ্চা কাচ্চা আছে, সব কিছু সামলে নেওয়াটা একটা বড় দায়িত্বের ব্যাপার। আর সব কিছু ভালোভাবে আমি সামলেও নিচ্ছি। আর টাইম টু টাইম তোমাদের সাথে ভিডিওগুলোও কিন্তু দিতে পারছি তোমাদের অনেক ভালোবাসার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য।
যাই হোক, সন্ধ্যাবেলা খাটপত্রগুলোর অবস্থা খারাপ ছিল, সেগুলো গুছিয়ে নিয়েছি। ঈশা হিসু করেছিল, সেখানে একটা ওড়না পেতে দিয়েছি। আর যে জামা কাপড়গুলো শুকনো ছিল, কিছুটা জামা কাপড় ভাঁজ করেছি, কিছুটা এখনও ভাঁজ করতে বাকি ছিল। আর যেগুলো ভিজে ছিল সেগুলো মেলে দিতে না দিতে দেখো দড়িটা যে নরম হয়ে গেছিলো আমি বুঝতে পারিনি। এতে জামা কাপড়গুলো মেলা সত্ত্বে দড়িটা যে ছিঁড়ে পড়ে গেল, আর অনেকটা বেশি খারাপ লাগছিলো। দেখো মেলার পরে দড়িটা পুরো ছিঁড়ে পড়ে গেছে। যাই হোক, আমিও কম কিসের, এটা আমি একেবারে জোড়া তালি দিয়ে দড়িটা আবারও বেঁধে আমি রেডি করে নেব। যা হোক, এখন সুন্দর করে দড়িটা বেঁধে আমি রেডি টেডি করে নিলাম। নিয়ে সকল জামাকাপড়গুলো সেই দুবার খাটুনি আমাকে আবার খাটতে হচ্ছে, বলে না তাড়াতাড়ির কাজ শয়তানের কাজ হয়ে থাকে। তো আমি তাড়াতাড়ি করলে আমি দেখেছি আমার কাজে এমন ব্যাঘাত ঘটে। আর যাই হোক, বাইরে অনেকগুলো এখনও জামাকাপড় আছে, সেগুলো তুলে আনবো। আর ভিজেগুলো আর মেলার জায়গা ছিল না, সমস্ত ঘর দিয়ে রান্নাঘর দিয়ে সব কিছু মেলে দিয়েছিলাম। আর আমার ননদ যে বাসনপত্রগুলো মেজে এনে দিয়েছিল, আর আমিও সন্ধ্যাবেলা আরও কটা ছিল, চামচ টামচ বেশি কিছু ছিল না, তার কারণে আর দেখালাম না, সেগুলো আমি মেজে একসঙ্গে এখন উপর করে নিচ্ছি। আর ঈশা যে এতটা পরিমাণে জ্বালাতন করছিল বলার কথা নয়, তার কারণে আমার ননদ বললো আমাকে দাও, আমি একটু ওকে আমার কাছে একটু গুছিয়ে দাও, আমি নিয়ে যাই। আমার ননদ ঘুরতে নিয়ে গেছিলো, আর আমি তার ফাঁকে সমস্ত ঘরটারগুলো গুছিয়ে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছিলাম। ঈশা যাতে আসলে আর কোনো রকম ওকে একটুখানি কোলে নিতে পারি, কোনো রকম কাজ যেন আমার হাতে না থাকে, তার কারণেই না সকল কাজকর্ম আমি এভাবে আগে ভাগে গুছিয়ে নিচ্ছিলাম। আর বাচ্চা কাচ্চা যখন একটু যেন আড়াল হয়, চোখের আড়াল হয়, কাজগুলো না একটু সহজ হয়ে পড়ে। আর কিছুক্ষণ বাচ্চা কাচ্চা একটু দূরে থাকলে নিজের মতো কিন্তু সুন্দরভাবে কাজগুলো গুছিয়েও নেওয়া যায়। আর ও হ্যাঁ হ্যাঁ করছে না, এটাই সবথেকে বড় ব্যাপার। আর এই ঘরটা দেখতে পাচ্ছ চারিদিকে কাগজে কেমন ঝুলঝুল ঝুলঝুল করছে। সিমরান না সারা ঘর এরকম চেন চেন শিকল শিকল মতো কি যেন বানিয়েছে কাগজ দিয়ে, সমস্ত ঘরে বাঁধিয়ে রেখেছে। আর ও যাই ছবি আঁকে এ ঘরে মেরে মেরে রেখে যায়। আমি অনেকগুলো ছবি তুলে ফেলেছি, তারপরেও ভালোগুলো আর তুলিনি, কিছু কিছু ভালো ছবি ওর হাতে আঁকা সেগুলো এ ঘরে আছে। আর যা হোক, তারপরে আমি এই কাজকর্ম শেষ করে ও ঘরে যাবো। এখন আমার এই মিক্সচারটা যেহেতু আজ বের করেছিলাম, অনেকটাই মশলা করার ছিল। তারপরে ঈশাকে এখন থাবা দিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। দেখি এখন সন্ধ্যা তো হয়ে গেছে, রাত হয়ে গেছে, একটু বাইরে যাবো। সকলে অনেক বেশি ভালো থেকো।